সারাদিনই আমরা গোটা আরামবাগ, আরামবাগ মানে আরামবাগের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখলাম, মানে বন্যা পরিস্থিতি। মানে আমি না, ঘুরেছেন হচ্ছে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। উনি সার্বিকভাবে কি পরিস্থিতি এলাকার দেখলেন, একটু ওনার কাছ থেকে জেনে নেব। দাদা, কি দেখলেন সার্বিকভাবে?
দেখুন, আরামবাগে গত গত 3 দিন ধরে যেভাবে অবিরত বৃষ্টি, ভয়াবহ বৃষ্টি, এটা রেকর্ড আমাদের আবহাওয়া দপ্তর এবং কৃষি দপ্তরের কাছে, যে এই 3 দিনে প্রবল বৃষ্টিতে সমস্ত এলাকায় প্রায় জলমগ্ন হয়েছে। আরামবাগ পৌরসভা, আরামবাগ পঞ্চায়েত সমিতির আন্ডারে 7টি গ্রাম পঞ্চায়েত এবং খানাকুলে প্রায় 8টি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন হয়েছে। গোঘাট 1-2 মিলিয়ে দুটি ব্লকের সেখানেও 7-8টি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন হয়েছে এবং কিছু কিছু জায়গায় রাস্তা উপচে জল যাচ্ছে, যাতে আমরাও যেতে পারিনি, এমন এমন জায়গা রয়েছে। তো সেই সব জায়গাগুলো আমরা বেশ কিছু পরিদর্শন করলাম, কিছু ক্যাম্পেও আমরা গেছিলাম। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন যে সকলকেই নিয়ে, ডিএম থেকে জেলা সভাধিপতি, কর্মাধ্যক্ষ, বিধায়ক সকলকে নিয়ে এলাকার মানুষের পাশে থাকার জন্য। আমরা সকাল থেকে ঘুরে আমরা মানুষের কাছে পৌঁছেছি এবং তারা ত্রাণ পেয়েছে এবং আমাদের পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা রয়েছে, কেউ যাতে অভিযোগ না তুলতে পারে সেজন্য আমরা সকলে মিলে আমরা এলাকায় এলাকায় আমরা ঘুরছি এবং আগামীকালও এবং যতদিন জল না নামবে ততদিন পর্যন্ত এই এলাকার মানুষের পাশে আমরা থাকবো এবং অভাব অভিযোগ যেখানেই আসবে কেন সেখানেই আমরা দৌড়ে যাব।
একটা অন্য ধরনের ব্যাপার দেখলাম, যেটা হচ্ছে মানে স্বাভাবিকভাবে এটা দেখা যায় না, যে আপনি চেষ্টা করলেন লরিতে উঠে, যেখানে আপনার কনভয় যেতে পারছে না, এত জল, লরিতে উঠে যাওয়ার চেষ্টা করলেন, মানে এটা একটা মানে অন্য দৃশ্য। মানে এটা কি আপনি ভেবেছিলেন এরকমভাবে যাওয়া?
না, এর আমি জানতাম যে আমাদের কনভয় চলে যাবে, কিন্তু যেভাবে জল যাচ্ছে তাতে আমাদের এই ছোট গাড়ি পারাপার হবে না, বড় গাড়ি পারাপার হতো, কিন্তু আমরা লরিতে উঠেও সামনের 4টে লরি সেটা ফেঁসে যায়, যার ফলে রাস্তা জাম হয়ে যায়, যার ফলে আর ওদিকটায় যাওয়া যায়নি। আশা রাখছি জল কমতে শুরু করছে, একটু জল কমলে আমরা আবার সেখানে যাওয়ার জন্য আমরা তৈরি হচ্ছি।
সবই শুনলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার কাছে। উনি সারাদিন ধরে বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে দেখলেন, মানুষের অভাব অভিযোগের কথাও শুনলেন, ত্রাণ শিবিরে পর্যন্ত গেছিলেন যে ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে নাকি তাদের কাছে জানার। কিছু কিছু জায়গায় যাওয়ার চেষ্টাও করেছিলেন, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি, কারণ রাস্তায় এতটাই জল যে ওনার কনভয় যেতে পারেনি। উনি লরিতে উঠেও লরি থেকে নেমে পড়তে হয়েছে, কারণ হচ্ছে রাস্তাটায় এমনই অবস্থা হয়ে গেছিলো, বেশ কয়েকটি গাড়ি রাস্তার মাঝে জলের জন্য আটকে গেছে। সেই কারণের জন্য উনি সেখানেও যেতে পারেননি। সারাদিন ধরে অনেক জায়গায় ঘুরলাম, তবে মানুষের অভাব অভিযোগ তো থাকবেই, সেটা তো আর একদিনে হট করে মেটানো যায় না। কেউ বলছে হয়তো ত্রাণ পায়নি, কেউ বলছে পেয়েছে। সবার একদিনে যদি অভিযোগ মেটানো যেত তাহলে তো অনেক কিছু পরিকাঠামো করতে হয়, কিন্তু সেটা সম্ভব না, কারণ সব জায়গাতে প্রশাসনেরই কেউ যে পৌঁছতে পারছে না, এতটাই চারিদিক জলমগ্ন হয়ে গেছে। Mohan Das, Crime Bengal, Arambagh.